আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব শ্বসনতন্ত্র সম্পর্কে। একটি মানুষকে যদি বলা হয় যে তুমি না খেয়ে এক সপ্তাহ থাকো, সম্ভব। বাট যদি তাকে বলা হয় তুমি না শ্বাস নিয়ে 5 মিনিট থাকো, বাঁচতে পারবে? অসম্ভব। সো এই শ্বাসটা আমাদের জন্য কত ইম্পর্টেন্ট, আজকে সেই ইম্পর্টেন্ট টপিক সম্পর্কে আমরা আলোচনা করব। নাম শ্বসনতন্ত্র। চলো শুরু করি। শ্বসনতন্ত্রর মেন যে শুরুটা সেটা হয় আমাদের নস্ট্রিল, অর্থাৎ নাকের যে ছিদ্র গহ্বর, ওইখান থেকে। এখান থেকে একটা মানুষ প্রথমে শ্বাস নেয়। শ্বাস নেওয়ার পর সেটি এই নাসা গহ্বরে যায়, অর্থাৎ নাকের ভিতরে যে গহ্বর গর্ত থাকে সেখানে বাতাসটি পৌঁছায়। তারপর সেটি নাসা গলবিলে যায়। নাসা গলবিল থেকে সেটি যায় ট্রাকিয়াতে, ট্রাকিয়া থেকে সেটি যায় right and left principal bronchus, তারপর সেগুলো ভাগ হয় ব্রঙ্কিওলসে, এবং ফাইনালি সেগুলো পৌঁছায় প্রত্যেকটি ফুসফুসের বায়ুথলি নামক অ্যালভিওলাসে। এখন চলো প্রত্যেকটা বিষয় সম্পর্কে বিস্তারিত জানি। প্রথমে যখন বাতাসটি নাসা ছিদ্র দিয়ে নাসা গলবিলে যায়, তখন এই বাতাসের ভিতরে কত রোগ জীবাণু থাকে, কত ময়লা থাকে। তো প্রথমে এই ময়লাগুলো, যেগুলো বড় বড় ময়লা, এগুলোকে ধরার ট্রাই করে আমাদের নাকের ভিতরে থাকা কিছু লোম দিয়ে। তারপর যদি লোমও এগুলোকে না ধরতে পারে, তো দেখা যায় এই ট্রাকিয়া বা গলবিল অঞ্চলে থাকে কিছু মিউকাস নামক সর্দি। এই যে আমাদের সর্দি যখন লাগে তখন বের হয় না এক ধরনের শ্লেষ্মা, এগুলো কিন্তু সব মানুষের শরীরেই নর্মালি থাকে। তো যখন এই লোমের মাধ্যমে এগুলো ধরতে পারে না, তারপরের স্টেপে এই মিউকাস গুলো এই ময়লাকে ধরার ট্রাই করে। এখন যদি সেও না ধরতে পারে, তখন ফাইনালি কিন্তু তারা এই ফুসফুসের ভিতরে অ্যালভিওলাস গুলোতে পৌঁছে যায়। তখন এই অ্যালভিওলাসে বসে থাকে the master killer, which is called alveolar macrophage. সে তখন কি করে, ওই জীবাণুগুলোকে একদম ফাইনালি, ম্যাক্রোফেজের কাজ কি, ফ্যাগোসাইটোসিস করা। তো সে কিন্তু ওই জীবাণুটাকে তখন ফ্যাগোসাইটোসিস করে ফেলে। এখন আসো নাসা গলবিল। এই যে নাসা গলবিল, এটা হচ্ছে কি, তুমি দেখো যখন আমাদের সর্দি লাগে নাক বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আমরা মুখ দিয়ে বা গাল দিয়ে শ্বাস নিতে পারি। তার মানে কি, আমাদের গাল এবং নাক, এই যে লাইনটা, অর্থাৎ শ্বাসনালী এবং খাদ্যনালী, এর একটা কমন জায়গা আছে যেটা দিয়ে আমরা দুইটা কাজই করতে পারি। তো সেই যে কমন জায়গা, সেই জায়গাটাকে আমরা বলা হয় গলবিল। এখন এই গলবিলে দেখো যদি দুইটা লাইন একই সাথে থাকে, তাহলে যখন আমরা খাবার খাবো, যদি শ্বাসনালীটা বন্ধ না থাকে, তাহলে কিন্তু কি হবে, খাবারটা কিন্তু শ্বাসনালী দিয়ে আমাদের ফুসফুসের ভেতরে ঢুকে যাবে। সো সেখানেই আমাদের বসে থাকে হচ্ছে এপিগ্লটিস। এই সেই এপিগ্লটিস যে কি করে, যখন আমরা খাবার খাই তখন শ্বাসনালীকে বন্ধ করে রাখে। এই জন্য তুমি কিন্তু চাইলেও ট্রাই করে দেখো, তুমি যখন খাবার খাও তখন তুমি শ্বাস নিতে পারো কিনা। না, যখন আমরা খাবার খাই তখন কিন্তু টেম্পোরারি আমাদের শ্বাসটা বন্ধ থাকে।
তারপর আসো ভোকাল কর্ড। এই যে ভোকাল কর্ড, এটা হচ্ছে কি করে? আমাদের কথা বলতে সাহায্য করে। ভোকাল কর্ড জাস্ট কিছুই না, এটা একটা বাঁশির মতো। দেখো বাঁশির মুখটা কেমন থাকে, চিকন থাকে, একটা লম্বা পথ দিয়ে চিকন পথ দিয়ে আমরা বাতাসটা প্রবাহিত করি। তো ভোকাল কর্ডটা ঠিক এরকম, এটা অনেকটা এরকম একটা অংশ। তো দেখা যায় ছেলেদের ক্ষেত্রে এই ভোকাল কর্ডের এই যে অ্যাঙ্গেল, ভোকাল কর্ডের দুইটা পার্ট থাকে, ছেলেদের ক্ষেত্রে এই অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি হয় এবং মেয়েদের ক্ষেত্রে এই অ্যাঙ্গেলটা হয় 120 ডিগ্রি। তাহলে ছেলেদের ক্ষেত্রে দেখা যায় এই ভোকাল কর্ডটা একটু বেশি মোটা হয়, মেয়েদের ক্ষেত্রে এটা একটু বেশি চিকন হয়, যার কারণে মোটা জিনিস কিন্তু কম্পন কম হয়। যদি তুমি একই পরিমাণ বাতাস দিয়ে তাকে কাঁপাতে ট্রাই করো, তখন দেখবে মোটা জিনিস কিন্তু একটু কম কাঁপে। এই জন্য আমরা জানি যে যত বেশি কাঁপতে পারে তার কম্পাঙ্ক বেশি থাকলে কিন্তু তার তীক্ষ্ণতা বেশি হয়। এই জন্য দেখবে মেয়েদের স্বরটা কি একটু বেশি তীক্ষ্ণ, সুচালো, বাট ছেলেদের স্বরটা কি একটু মোটা। এটা তার মেইন মেকানিজম। তারপর আসো ট্রাকিয়া। এই ট্রাকিয়াটা জাস্ট হচ্ছে কার্টিলেজ, এটি একটি তরুণাস্থি। ট্রাকিয়াতে কিছু সি শেপ, ইংরেজি বর্ণমালা সি বর্ণের মতো কিছু কার্টিলেজ বা তরুণাস্থি দিয়ে তৈরি হয়, এবং এই সি এর দেখো এই পাশটা খোলা, তো ঠিক আমাদের এই ট্রাকিয়ারও পেছনের পার্টটা খোলা থাকে। পেছনের পার্ট খোলা বলতে খোলা থাকে না, সেখানে কিছু মাংসপেশি থাকে, কিছু মাসেল থাকে। কেন? কারণ যদি সেখানেও ট্রাকিয়া দ্বারা শক্ত জিনিস থাকতো তাহলে কিন্তু মানুষ আর খাবার গিলতে পারতো না। কারণ আমরা জানি যে আমাদের গলার ভিতরে শ্বাসনালীও আছে, খাদ্যনালীও আছে। সো যখন খাবার খাও, অনেক বড় বড় আমরা খাবার যখন খাই, তখন কিন্তু সেটা ট্রাকিয়াকে চাপ দিতে পারে, যার ফলে খাবারটা ভিতরে ঢুকতে পারে। তো যদি এখানে মাংসপেশি না থেকে যদি সরাসরি হাড় হাড্ডি বা কার্টিলেজ থাকতো তাহলে কিন্তু এটি সম্ভব হতো না। তো এই ট্রাকিয়া পথে বাতাস আসতে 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 সে এখন চলে গেল, দুই ভাগে ভাগ হবে, একটি হচ্ছে রাইট, একটি হচ্ছে লেফট। রাইট সাইডের যে ব্রঙ্কাস, চিত্রের দিকে খেয়াল করো, দেখো রাইট ব্রঙ্কাসটা হচ্ছে একটু বেশি মোটা এবং একটু খাটো, এবং লেফটটা হচ্ছে একটু বেশি লম্বা এবং সেটি চিকন, যার কারণে সহজেই যে জীবাণুগুলো প্রবেশ করে দেখা যায় সেটি এই রাইট লাংসের ভিতরে ঢুকে যায়, যেহেতু সেটি একটু বেশি মোটা এবং বেশি খাটো। যার কারণে দেখবা যে মানুষের ফুসফুসে যদি কোনো ইনফেকশন হয়, নিউমোনিয়া হয়, সেটি আমাদের ডান ফুসফুসে একটু বেশি বেশি হয়। এখন ডান ফুসফুসটা কিন্তু নর্মালের চেয়ে একটু বড় থাকে বামটার তুলনায়, কারণ সিম্পল, আমাদের বুকের ভেতরে দুইটা জিনিস থাকে, একটি হচ্ছে ফুসফুস, একটি হচ্ছে আমাদের হার্ট বা হৃৎপিণ্ড। তো এই হৃৎপিণ্ড তো থাকে বাম পাশে, সো বাম পাশে যদি হৃৎপিণ্ড বসে থাকে, সো নিশ্চয়ই বাম পাশের ফুসফুসকে তাকে জায়গা দেওয়া লাগবে, সো বাম পাশের ফুসফুসটা তখন ছোট থাকে আর ডান পাশের ফুসফুসটা এই জন্য বড় থাকে। তো দেখো ডান ফুসফুসটা হচ্ছে তিনটা লোব বিশিষ্ট, একটা, এ একটা এবং নিচে একটা, এই তিনটা লোব। আর বাম পাশের ফুসফুসটা হচ্ছে মাত্র দুইটা লোব। এখন এই লোবকেও আমরা আরো ভাগ করি, তাকে বলা হয় লোবিউল বা সেগমেন্ট, ব্রঙ্কো পালমোনারি সেগমেন্ট। তো যেহেতু ডান পাশে আমার লোব আছে তিনটা, সো এখানে ব্রঙ্কো পালমোনারি সেগমেন্ট যদি 10টা হয়, যদি আমার বাম পাশে লোব দুইটা হয় তাহলে কিন্তু এখানে ব্রঙ্কোপালমোনারি সেগমেন্ট কম হওয়ার কথা। সো এখানে হবে আমার 8টি ব্রঙ্কোপালমোনারি সেগমেন্ট। এবং ফাইনালি এই সেগমেন্টের পরেও যেটি থাকবে তাকে বলা হয় আমাদের অ্যালভিওলাস বা বায়ুথলি। এবং এই অ্যালভিওলাস হচ্ছে আমাদের ফুসফুসের গঠন এবং কার্যকরী একক। যেমন একটি মানবদেহের গঠন কার্যকরী একক কোষ, যেমন একটি যকৃতের গঠন কার্যকরী একক লোবিউল বা হেপাটিক লোবিউল, যেমন একটি মস্তিষ্কের গঠন কার্যকরী একক হচ্ছে নিউরন, যেমন একটি কিডনির গঠন কার্যকরী একক হচ্ছে নেফ্রন, তেমন একটি ফুসফুসের গঠন কার্যকরী একক হচ্ছে অ্যালভিওলাস। যে অ্যালভিওলাসের মাধ্যমে মূলত এইখানে যে অক্সিজেনটা আমরা গ্রহণ করি সেই অক্সিজেনটা কৈশিক নালিকার মাধ্যমে রক্তে প্রবেশ করে অক্সিহিমোগ্লোবিন গঠন করে এবং কার্বোমিনো হিমোগ্লোবিন থেকে যে কার্বন ডাইঅক্সাইডটা আসে সেটি আবার এই অ্যালভিওলাসের ভেতরে প্রবেশ করে এই লাংসটা থেকে কার্বন ডাইঅক্সাইড আবার নিঃশ্বাসের মাধ্যমে বাইরে বের হয়ে যায়। তো ফুসফুসে আমরা হচ্ছে শ্বাসের প্রশ্বাস ক্রিয়া এবং নিঃশ্বাস ক্রিয়া শিখলাম। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।